সত্যি খুব ভালো, মানে দারুণ হয়েছে খাবারটা। দাও নেক্সট এবার এতে আসি।
নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সামনে দুটো রেসিপি নিয়ে এসেছি, দুটোই চালতার রেসিপি। আর প্রথমেই বলে রাখি, চালতাটা কিন্তু আমি আগে কেটে নিয়েছি। যেহেতু দুটো চালতা একসাথে কেটেছি, তাই চালতাটা একটু কাটতে সময় লাগে বলে আগে চালতাটা কেটে রেখে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমি মুসুর ডাল ধুয়েছি, ধুয়ে সেটা সিদ্ধও বসিয়ে দিয়েছি। আর দেখো মুসুর ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপরে এতে আমি ওই সিদ্ধ করে রাখা চালতা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটুখানি ফুটিয়ে নিয়েছি। দিয়েছি দুটো লঙ্কা, মানে কাঁচা লঙ্কা, মানে পেকে গেছে তাই। এবার ডালে সম্বর দেবার পালা, তাই সম্বর দেবো বলে আমি একটা মানে ছোট্ট ফ্রাইং তাওয়াতে তোমার একটুখানি সর্ষে, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দিয়ে সেটা যখন ফুটে উঠেছে সেটা এবার ওই ডালের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এরপর ডালটা দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে এবার নাড়াচাড়া একটুখানি করে দিতে হবে। দিলাম এতে পরিমাণ মতো নুন আর হলুদ, আর দিলাম সামান্য একটুখানি চিনি। চিনিটা এই ডালের স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। আচ্ছা, ডাল কমপ্লিট। এবার চলে আসবো আমাদের পরের যে রেসিপি আছে সেই রেসিপিতে। আচ্ছা, এই ডালটা কিন্তু এইভাবে একবার করে তোমরা খেও। আমি বলছি চালতা দিয়ে ডাল খাওয়া কিন্তু এমনিই ভালো, চালতার অনেক উপকার আছে, আর চালতার মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যার জন্য চালতা খাওয়া খুব উপকারী। যাই হোক, এবার আমি পরের রেসিপি মানে আমার দ্বিতীয় রেসিপিতে চলে এলাম। দ্বিতীয় রেসিপিটা করবার জন্য একটুখানি ইলিশ মাছের প্রয়োজন আছে। এইটা একটু ইলিশ মাছ দিয়েই করে, অন্য মাছ দিয়ে হয় হয়তো আমার সেটা জানা নেই, কিন্তু ইলিশ মাছ দিয়ে এটা দুর্ধর্ষ খেতে লাগে। এবছরে একদিনও এই ইলিশ মাছ দিয়ে চালতাটা খাওয়া হয়নি, মানে ইলিশ মাছ দিয়ে চালতার টক কী যে অসাধারণ খেতে হয় তা তোমাদের কি বলবো বন্ধুরা। যাই হোক, এবারে ইলিশ মাছটা ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি, নিয়ে সেটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার কাটছি। মাছ দুটো আছে এখানে, তবে দুটো মাছ আমাদের লাগবে না। আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ইলিশের মাথাটা লাগবে, আর দু একটা দাগা হয়তো লাগলেও লাগতে পারে। দাগাটা আমি ভালোভাবে কেটে নিলাম, নিয়ে এইবার এই মাছটা তুলে রাখলাম, মানে যেটা আমার এক্সট্রা হয়েছে সেই মাছ আর আজকে লাগবে না, সেই মাছ আমি তুলে রেখে দিলাম। আর বাকি মাছটা যেটা আমার লাগবে সেটা নিলাম। আর মাছটা ভালোভাবে ধুলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এইবার মাছের মাথা, লেজা আর একটু দাগা নিয়েছি, নিয়ে তাতে নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিলাম। নিয়ে কড়াতে তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো বেশ ভালো করে লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে। ইলিশ মাছ যেমন কম ভাজে, কিন্তু এই চালতার টকের ক্ষেত্রে মাছটা কিন্তু একটু ভালোভাবেই ভাজাটা দরকার। আর তারপর প্রথমে আমি এই তিনটে ভালোভাবে ভেজে নিলাম, তারপর মাছের মাথাটা ভেজে নেব। আচ্ছা, এইটা যখন বেশি মজে যায় খেতে তখন দুর্ধর্ষ লাগে।
বেশ আলতো আলতো একটা ঠান্ডার ভাব আসছে না এখন?
হুম।
দেখো সন্ধ্যের দিকে একটু হাওয়াটা যেন কিরকম, এত বৃষ্টি এবারে হয়েছে না, ঠান্ডাও কিন্তু ভালো পড়বে। আজকের যে রেসিপিটা বানাচ্ছি না বন্ধুরা, তোমরা একবার খেয়ে দেখো কেমন লাগে, অসাধারণ। আমার তো এখনই মানে জিভে জল আসার মতো অবস্থা। মা যা ভালো বানাতো এটা, মায়ের থেকেই শিখেছি এটা করা। এই ইলিশ মাছগুলোকে এবারে একদম এটা খাওয়া হয়নি, আর মানে তাই বাজারে দুটো জিনিসই কালকে এসে গেছে বাড়িতে। হ্যাঁ, তাই ভাবলাম যে এটাই বা বাকি থাকে কেন, এটা কটা প্রথমে মাছগুলোকে ভালোভাবে, ইলিশ মাছগুলোকে ভালোভাবে একটু ভাঙা হলেই হবে, আমাকে ভাঙতেই হবে আর কি, এই ব্যাপার। এটা ভাজা হয়ে গেছে, এবার ওই মাছের মাথাগুলো ওইগুলোও ভাজতে হবে ভালোভাবে, ওইগুলো আগে ভেজে নিই। এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, যেমন মাথা, তারপরে মাথাগুলো একটু ভেঙে নেবো। হ্যাঁ, অনেকেই তো কচু শাক দিয়ে, ইলিশের মাথা দিয়ে, তারপরে লতি দিয়ে অনেক রকম ভাবে খেয়েছো। তোমরা কে কে এইভাবে খেয়েছো একবার জানিও তো দেখি। প্রথমে এই ভালো করে এটাকে ভাজা ভাজা মতো করে নেবো তো, আর একটুখানি বাকি আছে।
এদিকে চালতা সেদ্ধ হয়ে গেছে, মাছও প্রায় ভাজা হয়ে গেছে, তাই আমি একটা কড়া বসিয়ে নিলাম। আর সেই কড়াতে এক চামচ মতো সর্ষের তেল, 5 ফোড়ন দিলাম। দিয়ে এবার ওই যে সেদ্ধ করে রাখা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা যে চালতাটা ছিল, চালতাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, মানে একদম গলে যাবে না এমতাবস্থায় চালতাটাকে আমি ওই কড়াতে দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো এখানে চিনি, কারণ মিষ্টি তো লাগবেই যেহেতু চালতা টক। আর দিলাম কি জানো, সর্ষে বাটা। এই সর্ষে বাটাটা দিয়ে এবার এই চালতাটাতে একটু নেড়ে দিতে হবে। আর তার পরবর্তী কাজ হচ্ছে ওই যে মাছ ভাজাগুলো আছে, মাছ ভাজাগুলো চালতার মধ্যে দিয়ে দেব। দিয়ে আর সব কটা মাছই দিয়ে দেবো, যে কটা আমি ভেজেছি আর কি ওই চাটনিতে দেওয়ার জন্য। এইবার ওটাকে ভালোভাবে নেড়ে, আমি কিন্তু আলাদা করে চালতায় কোনো জল দিইনি, কারণ হচ্ছে এর থেকে যা জল বেরিয়েছে, ওই নুন দেবার পর যা জল বেরিয়েছে সেই জলেতেই কিন্তু চালতাও সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও বেশ, এই যে চালতার যে রসটা তাতে মাছটা বেশ চুবে যাবে এবং তাতে গিয়ে কি হবে না, সেটা আরও ভালো হবে খেতে। এবার একটু পাকা তেঁতুল নিয়ে সেই তেঁতুলটার মানে জল দিয়ে গুলে সেইটা ওতে দিয়ে দিতে হবে, অথবা যদি কাঁচা তেঁতুল থাকে কাঁচা তেঁতুলও দিতে পারো। তাতে কি হয়, ফ্লেভারটা আরও ভালো আসে, আরও সুন্দর হয় এই চালতার চাটনি।
একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
মানে এমনিতেই চালতা টক, কিন্তু ওই তেঁতুলটা দেওয়ার জন্য না একটা অন্য রকম ফ্লেভার আসে, তাই বললাম এই টকটা দেওয়ার জন্য। ব্যাস, এটা প্রায় হয়েই এসেছে। আর দেখো কীরকম টকবক টকবক করে ফুটছে। মোটামুটি এটা রেডি হয়ে গেছে, সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিলাম। আর এইটা না একদিন পুরনো যখন হবে তখন আরও ভালো খেতে হবে, কারণ হচ্ছে বেশ ভালো করে মজে যায় তো। তোমরা সবাই ভাবছো যে এতটা চালতা আমি কি করে খাবো, এটা নিয়ে কোনো সংশয় নেই, কারণ এ জিনিস খুব তাড়াতাড়ি উঠে যাবে। তবে হ্যাঁ, এটা ফ্রিজে 2-4 দিন রেখে কিন্তু খাওয়া যাবে, কোনো অসুবিধে নেই।
বন্ধুরা, এটা যা ভালো খেতে হয় কি বলবো, তোমরা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করো, দেখো তোমাদেরও ভালো লাগবে। আজ তবে আসি, টাটা।